কাঁচকলা, আলু, কাঁকরোল মিলিয়ে একটা অসাধারণ সবজি রান্না করতেছি, মিক্সড সবজি। প্রিয় ভিউয়ার্স, জ্বরের মুখ খেতে পারতেছিলাম না, আজকে মিশালি সবজি রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আজকের মজাদার সবজি রান্না নিয়ে। এই যে দেখুন, বড় সাগরের কাকিলা মাছ নিয়েছি, এই মাছ দিয়ে সবজি রান্না করব একদম হালকা পাতলা মশলায়। এই যে কাঁচকলা দেখুন, এই কাঁচকলা দেব, সঙ্গে দেব কাঁকরোল, দেব কচুরমুখী, আলু, সব কিছু মিলিয়ে মিশিয়ে মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে কি দেখি রান্না করি, প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভাল লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন কার কেমন এরকমের রান্না বান্না গ্রামীণ ভালো লাগে। কাইকলা মাছ কেটে নিয়েছি ফ্রেশ করে ধুয়ে, এখন লবণ হলুদ মরিচ দিয়ে মেখে তারপরে নেব। আর এই মাছটা সাগরের, আমাদের প্রত্যেকের উচিত বয়স 30-এর পরে সাগরের মাছ খাওয়া, কারণ আমাদের 30-এর পরে হাড় ক্ষয় হতে থাকে প্রতিটা মানুষের। তো সাগরের মাছ খেলে না সেটা কিছুটা হলেও ক্ষয় রোধ কম হয়। তো এই তো মাছ মেখে নিলাম প্রিয় ভিউয়ার্স, দেখুন এবারে ভেজে নেব। তো চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। প্রথমে তাওয়াটা হাই হিট করে নিয়েছি, এবার এর উপরে তেল দিয়ে দেব। তারপর একটু তেলটা ছড়িয়ে ছিটিয়ে তারপর চুলার জাল এবারে লো করে নেব, কারণ হাই হিট করে প্যান বা তাওয়া গরম করে নেওয়া যায়, কিন্তু মাছ ভাজার সময় আর হাই হিট রাখা যাবে না, তাহলে মাছ পোড়া লেগে যাবে। একদম ধীর গতিতে মাছের ভাজাটা করব, খেতেও সুস্বাদু লাগে। ধীর গতিতে ভাজা করলে মশলাপাতিটা আস্তে আস্তে ভিতরে ঢুকে। এই যে দেখুন মাছ দিয়ে দিচ্ছি। আর সবজি দিয়ে মাছ রান্না করলে একটু হালকা ভাজা করে নিলে মাছটা, সেই সবজিটা খেতেও ভালো লাগে। তো এই তো আমি সব মাছ দিয়ে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে প্রিয় ভিউয়ার্স। আর এর সঙ্গে আরও সবজি আছে, আজকে সব সবজি রান্না করব। টানা এত দিন ধরে বৃষ্টি, প্রায় 15 দিনের মতো, মানুষের খাবার দাবারের রুচিও কমে গেছে, স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে গেছে। তো পুষ্টিকর খাওয়া দাওয়া না হলে, সবজি ভালোভাবে মাছ না খাওয়া হলে তো মুখে রুচিও থাকে না। যেমনটা জ্বর হয়ে আমার হয়েছে, এখন বিভিন্ন সবজি মিলিয়ে মিশিয়ে না খেলে আর আমি খেতেও পারতেছিলাম না, এমন অবস্থা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাছগুলো ভাজা এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। ওই হালকাই ভাজবো, সবজির মাছ তো অত কড়া ডিপ করে ভাজবো না। সাগরের বড় কাকিলা মাছ, এই মাছটা খেতে কিন্তু মজা। জানি না কার আঞ্চলিক নাম কি, আমি কাইকলা নামেই চিনি।
হয়ে গেছে উল্টানো। এবার এই পাশটা হালকা হলে তারপরে কড়াই নামিয়ে আর একটা কড়াই বসিয়ে দেব রান্নার জন্য, সবজি রান্নার জন্য। তো এখন তেল দিয়ে দেব আবার সেই সবজি ভাজার জন্য। অল্প করেই দিয়েছি তেল। সবজি তো বললামই, কাঁচকলা, কাঁকরোল, আলু, কচুরমুখী দিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ধুয়ে ফ্রেশ করে নিয়েছি কেটে। আর এইটা পানসে তরকারি এরকম ভেজে রান্না করলে এটাও খেতে দারুণ লাগে। এই সিজনে, বর্ষার সিজনে কাঁকরোল কাঁচকলা খেতে এমনিতেই খুব সুস্বাদু হয়। কচুরমুখিগুলোও দিয়ে দিলাম। তো এবারে সুন্দর করে ভেজে নেব তেলের উপরে। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। একটু এপাশ ওপাশ করে হালকা ব্রাউন করে ভেজে নেব প্রিয় ভিউয়ার্স। পানসে তরকারি ভেজে রান্না করলে সবসময়ই খেতে সুস্বাদু হয়। সকাল থেকে আবারও ঝুমঝুম করে বৃষ্টি হইতেছে, কি আর করার, প্রকৃতি আপন রূপে মেতেছে, আর আমরা কি করব, আমরা তার ভাবে চলতেও পারি না। আমাদের খাওয়া দাওয়ার রুচিও কমে গেছে, কোনো রকম স্বাদ পাওয়া যাচ্ছে না। যাই হোক, চেষ্টা করতেছি আর কি মিলিয়ে মিশিয়ে সবজি টবজি মাছ টাছ রান্না করে খাওয়ার জন্য। জ্বর ছিল, জ্বরের মুখে আর ভালো লাগে না কোনো কিছু। তো সবজিটা ভাজা হয়ে গেছে, এবার কিছু পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে এই সবজির সঙ্গে ভেজে নেব। একদম এক পাকেই বসিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে পেঁয়াজ 1-1.5 মিনিট। এবারে মশলা দেব, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার একদম একসাথে গুলিয়ে দিলাম পানির সঙ্গে, যাতে পোড়া না লেগে যায়। এখন এইটা ফাইন করে ড্রাই করে কষিয়ে নেব মশলাপাতি সবজি সহ। ভাজার সঙ্গে অলরেডি সবজি সেদ্ধ হয়ে গেছে, যেহেতু পানসে তরকারি তো তাই তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কষানো হয়েও গেছে প্রিয় ভিউয়ার্স। এখন নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। হঠাৎ ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিল, কি হইল কে জানে। এই যে প্রিয় ভিউয়ার্স, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে নেড়ে চেড়ে মশলাগুলো একদম কড়াইয়ের গা থেকে নামিয়ে ঝোলের সঙ্গে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। আর চুলার জাল এই অবস্থা একটু বাড়িয়ে দিলাম। ফুটে আসছে ঝোল, এই দেখুন।
দারুণ সুঘ্রাণ বের হয়েছে কয়েক রকম সবজির কারণে। আর এখন কচুরমুখিটা তো খুব সুস্বাদু হয়। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কখনোই কচুরমুখী বেশি খাবেন না, হালকা পাতলা খেলে খাবেন। তরকারির ঝোল ঝাল মশলাও একটু কম খাবেন, কারণ ইউরিক অ্যাসিড থাকলে এই সমস্ত তরকারিতে বেড়ে যায়, একটু মুখের স্বাদের জন্য অন্য রোগ বেড়ে যায়, এই আর কি। সামান্য দুইটা কাঁচামরিচ দিলাম, কারণ শুকনো মরিচ বেশি পড়েছে বলে অল্পই দিয়েছি কাঁচামরিচ। এই দেখুন কচুরমুখী কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে ঝোল টানা অবধি অপেক্ষা করছি, আর সামান্য ধনিয়া পাতা দিয়ে দেব। এরপরে আর কিছু দেওয়া লাগবে না। এই যে হয়ে গেছে রান্না আমার কমপ্লিট। সবজি দিয়ে কাতলা মাছের পাতলা পাতলা ঝোল, একদম অল্প মশলাতে। তো আজকের এই অবধি প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে একটা লাইক করবেন। আবার ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।